সবাইকে শুভরাত্রি জানাই। তো চলে এসেছি আমার লফটে রাত্রে। এখন বাজে প্রায় 9:45, 9:30 9:45 বাজে। আমি লফটে এলাম, সব পায়রাটাকে একটু দেখবো Payra কেমন কি আছে না আছে, এই জন্য চলে এসেছি লফটে। তো প্রতিদিন রাত্রে আমি বিকেলে যেমন খাবার দিই যেমন কাজের উদ্দেশ্যে বেরিয়ে যাই, তেমন রাত্রে প্রতিদিন রাত্রে কন্টিনিউ পার ডে রাত্রে এসে একবার হলেও সব পায়রাগুলোকে একবার দেখি, ভালো করে চেক করি পায়রাগুলো কেমন কি আছে না আছে, পায়রাগুলো ঠিকঠাক আছে কিনা, খাবার টাবার ঠিকঠাকগুলো খেয়েছে কিনা। তার জন্য রাত্রে লফটে চলে এসেছি। এখন রাত হয়ে গেছে অনেকটাই, চলে এসেছি Payra লফটে। আমি যেহেতু বিকেলে এক টাইম খাবার দিই, আমার খাবার দিতে প্রায় 4টা 4:30 বেজে যায়। তো যেহেতু এক টাইম খাবার দিই, তো তার জন্য খাবারটা সঙ্গে সঙ্গে বের করি না। তো রাত্রে এসে তারপরে সন্ধ্যা থেকে প্রায় রাত পর্যন্ত লাইটটা জ্বলে Payra লফটে, কেননা পায়রাদেরকে খাবার সময় দিতে হবে। যেহেতু এক টাইম খাবার দিই, পায়রাদেরকে খাবার টাইমটা অনেকটা দিতে হবে। তাই 4টা থেকে রাত 9টা যখন আমি বাড়ি আসি ততটা পর্যন্ত পায়রাদের লাইট, Payra লফটে লাইট জ্বলে, পায়রারা খায় তত সময় পর্যন্ত খায়। যাদের কাছে বাচ্চা আছে বাচ্চাদেরকে খাওয়ায়। প্রায় লফটে তো এখন প্রায় ঘরেই বাচ্চা আছে। তো এবার রাত্রে খাবারগুলো সব খাবারের ট্রেগুলো বার করাতে হবে, কেননা রাত্রে খাবার ট্রে আর জলের ট্রেগুলো লফটে রাখা যাবে না। আমাকে এক দাদাভাই প্রশ্ন করেছিলেন, দাদা ভাই আপনি যে রাত্রে খাবার দেন, খাবারটা কি সারা রাত থাকে, খাবার জল সারা রাত থাকে? তো সেই দাদার উদ্দেশ্যে বলি, দাদার জন্যই ভিডিওটা করছি। তো দাদাভাই আমি যেহেতু এক টাইম খাবার দিই, তো লফটে সারা রাত খাবার থাকে না, আমি সবসময় খাবারগুলো রাত্রের দিকে এসে বের করে নিই। প্লাস পায়রাকে রাত্রের দিকে এসে একবার পায়রাকে দেখে পায়রার পরিচর্যা করি, কেননা Payra কোনো অসুস্থ হলো কিনা, Payra ঠিকঠাক খাবার খাচ্ছে কিনা, Payra কোনো সমস্যা হচ্ছে কিনা, লফটের পায়খানা, পায়রার পায়খানা এগুলো একটু চেক করি Payra রাত্রে এসে, কেননা পার ডে পায়রাকে চেক করা দরকার। যেহেতু আপনি সারা সময় পায়রাকে টাইম দিচ্ছেন না, এক টাইম করে টাইম দিচ্ছেন, তার জন্য পায়রাকে বিশেষ করে একটু আপনার যত্ন কেয়ার করতে হবে। তো তাই আমি প্রতিদিন রাত্রে আমার ডিউটি বা কাজ শেষ করে এসে পায়রাকে একবার রাত্রে এসে দেখি, পায়রার যে জলের বাটিগুলো আছে, খাবার ট্রেগুলো আছে, খাবারগুলো পরিষ্কার করি, আলাদাভাবে খাবারগুলো রেখে জলের ট্রেগুলো পরিষ্কার করে দিই। কেননা সারা রাত জল খাবার রাখলে কোনো ইঁদুর বা পোকা পাকড় আরশোলা খাবারে মুখ দিতে পারে, সেই থেকে ভাইরাস ছড়াতে পারে বা Payra খেলে সেটা অসুস্থ হতে পারে। তার জন্য প্রতিদিন রাত্রে এসে আমি পায়রার লফট থেকে খাবারের ট্রে, এই যে আমার যে ডাব্বাগুলো আছে ওর ভিতরে খাবার থাকে, খাবারগুলো বার করে নিই, খাবারের বাটিগুলো সরিয়ে নিই। এই যে জলের বাটিগুলো দেওয়া আছে, প্রতিটা এখন খাঁচাতে জলের বাটি দেওয়া আছে, তো জলের বাটিগুলোকেও সরিয়ে নিই, কেননা সারা রাত রাখা যাবে না। আবার সকালবেলা উঠে যাদের কাছে বাচ্চা আছে ওদেরকে আবার খাবার দেবো।
যাদের কাছে বিশেষ করে বাচ্চা আছে খাবার জল দেবো, আর যাদের কাছে বাচ্চা নেই, যারা ডিমে বসে আছে, ওদেরকে আবার এক টাইম খাবার দেবো। আবার সেই প্রসেস রাত্রে আবার খাবারটি বার করে নেব। এই দেখছেন আমার এই যে ব্ল্যাক যে লক্ষাটা আছে মেলটা, এর জন্য ফিমেল খুঁজছি পাচ্ছি না, তো এর জন্য একটা সাদা ফিমেল নিয়ে এসেছি। তো ওটা লাস্ট একদিন অন্য কোনো ভিডিওতে দেখাবো আপনাদেরকে। সাদা ফিমেল একটা নিয়ে এসেছি, প্লাস সাদা এক পেয়ার খুব সুন্দর কোয়ালিটি সাদা ফ্যান্টেল সাদা লক্ষা এক জোড়া নিয়ে এসেছি। এখানে ব্লু শার্টিং মেলটার সাথে আমি ব্লু শার্টিং ফিমেলটা জোড়া দেবো। যেহেতু ব্লু শার্টিং ফিমেলটা 10 পরে রানিং চলছে, কিছুদিন যাক তারপরে ওদেরকে জোড়া দেবো, কারণ এখন জোড়া দেবো না। এখানে যেহেতু ব্লু শার্টিংটা এখানে আলাদাভাবে সিঙ্গেল রাখা আছে, ওগুলো জোড়া করবো, কিছুদিন পর জোড়া করব। এইখানে যে সাদা গিরিবাজটা সিঙ্গেল একটা মাদা আছে, ওর নটটা আমি সেল করে দিচ্ছি, ওর নটটা রাখা হয়নি, নটটা সেল করে দিয়েছি কিছুদিন আগে, দুদিন আগে একটা দাদা এসেছিল, ওনাকে সেল করে দিয়েছি। তো এই লফটা এখন খাবার ট্রে বার করানো হয়নি, করবো। তো চলুন আমার আরেকটা যে লফটা আছে ওতে যাই। এখানেও নিচে অনেক Payra আছে, ফ্যান্টেল এক আমার কাছে এখানে দু পেয়ার বাচ্চা, মানে এক জোড়া সাদা লক্ষা অ্যাডেল পেয়ার প্লাস একটা বাচ্চা নতুন যে এনেছিলাম সাদা ফ্যান্টেলের, এরা বাচ্চা এক জোড়া আছে আমার কাছে। এখানে লোটন তো ডিম দিয়েছে, এখানে পেয়ারটা লোটনটা ডিম দেবে মনে হচ্ছে, রিসেন্ট দেখেই মনে হচ্ছে কিছুদিনের মধ্যে ডিম পারবে। আর এইখানে যে সাদা গিরিবাজ ফস্টার পেয়ারটা, এই যে লক্ষার একটা রেড বেবি হয়েছে এর কাছে। এখানে সাদা লক্ষা পেয়ারটা, এই রুমেও খাবার কোনো ট্রে বাটি বাটি বার করানো হয়নি, করব। এসছি যখন সব পায়রাগুলোকে একসাথে ট্রে বার করবো। এখানে ব্লু শার্টিংটা আবার ডিম পেড়েছে, এখানে ইয়েলো মুখিটা আবার ডিম পেড়েছে। দেখি এবারে তো আগের বারে বাচ্চা নষ্ট হয়ে গেল, এইবারে কি হয়, বাচ্চারা যেন ফোটে। এই পায়রাটার ব্লু মুখিটা দাড়িটা অনেক বয়স হয়েছে, আমাকে রেডি করতে হবে। আমি এর হলুদ মুখির এখনো পর্যন্ত কোনোদিন বাচ্চা আমি রেডি করতে পারিনি, মানে সেকেন্ড পেয়ার করতে পারিনি। সেকেন্ড পেয়ার করেছিলাম, এক বন্ধু সেকেন্ড পেয়ারটা নিয়ে নিয়েছে। তো এবারে বাচ্চা হলে সেকেন্ড পেয়ারটা রেডি করব। এইখানে পিঙ্ক শার্টিং আছে, এটা খুব বদমাস এই পাখিটা, খুব বদমাস এই পাখিটা। এটাকে দেখুন খুলবো চলে আসবে, দেখুন মারার জন্য চলে আসবে। এই যে এই পাখিটা খুব ডেঞ্জার পাখি একদম। অথচ কি আমি নিজের হাতে পরে মানুষ করেছি, নিজে খাবিয়ে। এর বাবা মা খাবার ছিল না, পক্স হয়েছিল, পক্সটা এমন ভাবে পক্স হয়েছিল এর বাবা মাকে খাবানো ছেড়ে দিয়েছিল। তাই আমি একে নিজে হাতে রেখে মানুষ করেছি। আমার আগের ভিডিওতে আমাকে দেওয়া আছে, আমি একে মানুষ করতাম আগে প্রচুর, এখনো আসে প্রচুর মারপিট করে। দেখুন এত বদমাস পায়রা, ওর কাছে মুখ নিয়ে যাবেন, হাত নিয়ে যাবেন, মারবে। দেখুন মারছে, দেখুন কেমন হবে। এটা খুব আমার শখের Payra, একে ছোট থেকে মানুষ করেছি আমার নিজের হাতে খাবিয়ে, জোড়া করেছি, আমার বাড়িরই নিজের বাচ্চা। তো এই দেখুন এর বাবা মা হচ্ছে যেইখানে, এর বাবা মা, এটা হচ্ছে ওর বাবা মা, এইটা আমার মেন ব্রিডিং পেয়ার। এটা এর থেকেই এক সিঙ্গেল বাচ্চা হয়েছিল, পক্স হয়েছিল, তার জন্য একে আমি নিজের হাতে খাবিয়ে মানুষ করেছি। তো এই তারপরে জোড়া করেছি, বাচ্চা হয়েছে। এবারে ফার্স্ট টাইম একটা বাচ্চা হয়েছিল এক জোড়া, সেটাকে সেল করে দিই। এবার একটা সিঙ্গেল বাচ্চা করেছে, আবার মনে হচ্ছে ডিম পারবে। তো একদম খুব সুন্দর কোয়ালিটির পিঙ্ক শার্টিং। চলুন ঢুকিয়ে দিই। এই যে একটা সিঙ্গেল বাচ্চার কাছে হয়েছে। তো এই ঘরে খাবার ট্রে গুলো বার করবো, ও ঘরে খাবার ট্রে গুলো বার করবো। রাত্রে আবার বাটিগুলো সব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখে দেবো, আবার সকালে খাবার দিতে হবে সব পায়রাগুলোকে। তো গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থাকবেন, রাতটা সবাই শুভ হোক। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই। আর আমি নেক্সট ভিডিও দেখাবো, আমি অনেক কিছু Payra কালেকশন করেছি, তো নেক্সট ভিডিও দেখাবো আমি কি কি Payra নতুন করে কালেকশন করেছি। তো সবাইকে গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি।